আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে আজকে আমরা লুৎফুরিয়া আলুগুটি লুৎফুরিয়া কলেজে আজকে ফুটবল খেলা খেলবো। আজকে তে জয়েন হইতেছি আমরা এই গ্রুপের থেকে। তে এই খেলাটা আজকে সুন্দরভাবে দেখাইবেন দর্শক। তো এই যে আমরা এই যে ফটো উঠতেছি, ফটো উঠাই এই যে দেখেন বি গ্রুপের দল ইতিমধ্যে ফিল্ডে যায় দাঁড়াইছে। তে আমরা এই যে এই গ্রুপের দল সবাই পোশাকটা গায়ে দিয়ে আমরা গেতাছি। ভিডিওটা সুন্দরভাবে দেখাইবেন, কি ধরনের খেলটা হবো আজকে সুন্দরভাবে দেখাইবেন। তে ইতিমধ্যে আমরা এই যে সবাই এক লগ হইলাম। তে সাঞ্জল বাগনা ফটো উঠবো। তে এই যে ইতিমধ্যে আমরা দলটা এক লগ হয়ে গেতাছি। আজকে এই লুৎফুরিয়া আলুগুটি লুৎফুরিয়া কলেজে সাংস্কৃতিক শোভাযাত্রা, সাত দিনা শোভাযাত্রাতে আজকে আমরা সুন্দরভাবে ফিল্ডে আইলাম আজকে ফুটবল খেল খেলবার নিগে। তে সবাই দেখাইবেন কি ধরনের আজকে আঙ্গের খেলা হওয়াতে। এই যে আমরা খেলা আরম্ভ দিলাম, দর্শক সবাই দেখেন কিভাবে আজকে ফুটবল খেলা কি ধরনের হইতাছে, সবাই দেখেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ারটা করবেন।